Hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। আর চলে এলাম আবারও নতুন আরও একটা রেসিপি ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে রেসিপিতে তৈরি করব আমি ভাটুরা, যেটার রেসিপি কিন্তু আমার চ্যানেলে অনেক দিন আগেই আমি আপলোড দিয়ে রেখেছি। তোমরা যারা দেখতে যাও তারা অবশ্যই দেখে নিতে পারো। আর আজকের রেসিপিতে থাকবে ভাটুরার সাথে কিন্তু হচ্ছে ঘুগনি। আমরা অনেকেই আছি দোকানে কিন্তু ঘুগনি খেতে খুব ভালোবাসি বা বাজারের ঘুগনি, কিন্তু আমি তৈরি করবো বাড়িতে, কারণ আমি বাজারের জিনিস বেশি খেতে পারি না, তাই বাড়িতেই আমি সমস্ত রকম খাবার তৈরি করে খাওয়াটা পছন্দ করি। আর এখানে এই যে ভাটুরার জন্য দেখো আমি কিন্তু ময়দার মধ্যে লবণ আর সুজি মিক্স করে নিয়ে তারপর দেখো টক দইটা মিশিয়ে নিচ্ছি। টক দইয়ের পরিমাণটা একটু কম ছিল, যদিও বা ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা টক দই এটা মানে একেবারে কোনো ভেজাল নেই যেটা বলা হয়। তো চলো এদিকে ভাটুরার জন্য ময়দাটাকে রেডি করে নেওয়া হচ্ছে, আর ওদিকে আমি কিন্তু ঘুগনির জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি, ওটা অবশ্যই তোমাদেরকে একটু পরে দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা আমি কিন্তু ভুলে গেছি, এখন কিন্তু গুড ইভিনিং। হ্যাঁ, এই সময় কিন্তু রাত্রির খাবারটা আমরা তৈরি করতে বসে গেছি। তো এটা কিন্তু রাত্রিতে আজকে আমাদের ডিনারের খাবার তৈরি হচ্ছে। তো চলো এখানে তো ভাটুরার জন্য ময়দাটাকে সুন্দরভাবে দেখো আমি সমস্ত কিছু অ্যাড করে ময়ান দিয়ে নিয়েছি। তো তোমাদেরকে বলে দিই আরও একবার কী কী অ্যাড করেছি। এখানে অ্যাড করা হয়েছে সুজি, তার সাথে লবণ, আর অ্যাড করেছি হচ্ছে টক দই। এখানে যদি তোমরা বেকিং পাউডার বা বেশি বেকিং সোডা অ্যাড করতে চাও অবশ্যই অ্যাড করতে পারো, সামান্য পরিমাণে, খুব ভালো হয়। তো যাই হোক, বক বক করতে করতে এখানে দেখো আমি ভাটুরার জন্য ময়দাটাকে পুরো রেডি করে নিয়েছি। এবারে কিন্তু আমি মিনিমাম এক ঘন্টা মতো ঢাকা দিয়ে রাখবো। এক কথায় ময়দাটাকে যত সময় বেশি ঢাকা দিয়ে রাখবে ততই কিন্তু ভাটুরাগুলো ভালো হবে। তো যাই হোক, ওদিকে ময়দা তো রেডি, এদিকে চলে এলাম ঘুগনি তৈরি করার জন্য। তো সকাল থেকে প্রায় মটরগুলোকে জলে ভিজিয়ে রাখা ছিল, আর মটরগুলো বেশ ভিজে গেছে। তো আমি কিন্তু আরও একবার জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে এই যে প্রেশারে মটরগুলোকে ঢেলে দিচ্ছি। প্রেশারে মটর দিয়ে তার সাথে পরিমাণ মতো জল অ্যাড করে দিচ্ছি আমরা। জলটা খুব বেশি অ্যাড করবে না, তাহলে কিন্তু প্রেশারে সিটির সময় জলটা বাইরে বেরিয়ে আসতে পারে। তো তোমরা পরিমাপ হিসেবে জলটা অ্যাড করে তার মধ্যে আমি এক চামচ পরিমাণে লবণ অ্যাড করলাম, যাতে মটরটা বেশ তাড়াতাড়ি সেদ্ধ হয় আর সেদ্ধ হওয়ার সাথে সাথে লবণটাও যেন তার সাথে মিশে যায়। তো এদিকে আমি ঘুগনির জন্য যে সমস্ত উপকরণ লাগবে সেগুলো রেডি করে নিয়েছি। এখানে আমি ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, আর আলুগুলো কিন্তু আমি মটরের সাথে সেদ্ধ করিনি, আলুগুলোকে আমি আলাদাভাবে ফ্রাই করে কিন্তু ঘুগনি হিসেবে রান্না করব, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আর এখানে গোটা মশলার মধ্যে তেজপাতা রয়েছে, তার সাথে একটা দারচিনি, দুটো এলাচ আর পাঁচফোড়ন অ্যাড করবো যখন তেলে আর কি মশলাগুলো দিয়ে দেবো।
আর এরপর এখানে রয়েছে একটা গোটা সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি আর রসুন থেতো করে নেওয়া হয়েছে। আর বাটিতে যে বাটা মশলাটা রয়েছে এটা কিন্তু শিলে বাটা মশলা। এখানে আদা, জিরে, কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে পেঁয়াজ দিয়ে বাটা মশলা রয়েছে। আর বন্ধুরা, তোমরা তো প্রায় সকলেই জানো মিক্সারের মশলার থেকে বাটা মশলার টেস্ট কিন্তু অনেকটা বেশি হয়। তো সেই কারণে এই যে শিলে মশলাটাকে বেটে নেওয়া হয়েছে। তো সমস্ত উপকরণ রেডি করে নিয়েছি, ওদিকে মটরটাও কিন্তু সেদ্ধ হচ্ছে। মটর সেদ্ধ করে নিয়ে আবার নামিয়েও নিয়েছি। তো তোমাদেরকে এখানে দেখায় মটরটা কিন্তু কি পরিমাণে আমি সেদ্ধ করেছি। মানে মটরটাকে এমনভাবে সেদ্ধ করতে হবে, মানে সেদ্ধ হবে আবার যে খুব বেশি গলে যাবে সেটাও কিন্তু না, এইরকমভাবে মাপ হিসেবে তোমাদেরকে মটরটাকে সেদ্ধ করে নিতে হবে। মিনিমাম দু থেকে তিনটে সিটি দিলে কিন্তু মটরটা এইভাবে সেদ্ধ হয়ে যাবে। তো ওদিকে আমি কিন্তু কড়াইতে তেল দিয়েছি আর আলুগুলোকেও দিয়ে দিয়েছি, আলুগুলোকেও ফ্রাই করে নেব। আর রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলে করছি। সর্ষের তেলে রান্না করলে কিন্তু রান্নার স্বাদ অনেকটা বেশি হয়। তো এই যে দেখো, আলুগুলোকে আমি বেশি লাল লাল করে ভাজবো না, হালকাভাবে কিন্তু একটু ফ্রাই করে তুলে নেব। তো আমার যে সমস্ত বন্ধুরা আজকে আমার ভিডিওটা নতুন দেখছো, যদি তোমাদের ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে আর মিষ্টি করে একটা কমেন্ট করে যাবে। সেই কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ড সকলকে অসংখ্য ধন্যবাদ ডেলি আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। এইভাবে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর বন্ধুরা, তোমাদের সাথে বক বক করতে করতে আলুগুলোকেও কিন্তু ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। তো এদিকে কড়াইতে কিন্তু আবারও তেল অ্যাড করলাম, অল্প তেল বেঁচেছিল তার সাথে কিন্তু তেলটা অ্যাড করলাম। এবারে আমি তেলের মধ্যে আগে থেকে রেডি করে রাখা গোটা মশলাগুলোকে অ্যাড করে দিলাম, তার সাথে পাঁচফোড়ন। আর তোমাদেরকে তো বলেছি গোটা মশলার মধ্যে তেজপাতা রয়েছে, দারচিনি রয়েছে, দুটো এলাচ। এখানে শুকনো লঙ্কাও অ্যাড করতে পারো, না থাকার কারণে আমি কিন্তু স্কিপ করেছি। তারপরে আমি এখানে কুচিয়ে রাখা পেঁয়াজ আর রসুন কুচিটা অ্যাড করে দিলাম। তো আমি কিন্তু হালকাভাবে ফ্রাই করে নিয়ে তারপরেই বেটে রাখা মশলাটাকে অ্যাড করব। মশলা অ্যাড করে দিয়েছি। এবারে আমি কিছু এখানে গুঁড়ো মশলা অ্যাড করব, তার মধ্যে হচ্ছে লবণ, যেটা কিন্তু আমাদের সমস্ত রান্না অ্যাড করতে হয়। আর লবণটা আমি এখানে মাপ হিসেবে অ্যাড করবো, কেননা মটরে লবণ দেওয়া হয়েছে সেদ্ধ করার সময়। আর এখানে দিলাম একটু হলদি পাউডার, আর তার সাথে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জাস্ট কালারের জন্য। এছাড়া আমি এক্সট্রা কোনো গুঁড়ো মশলা এখানে অ্যাড করবো না। এই হচ্ছে গুঁড়ো মশলা। তো এগুলো কিন্তু না দিলেই না, মানে দিতেই হবে মাস্ট। তো দেখো মশলাটাকে অ্যাড করার পরে আমি আবারও মশলাটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে বেশ হাতে কিছুটা সময় নিয়ে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলাটাকে কষিয়ে যেতে হবে।
আর মশলা কষানোর মধ্যেই কিন্তু রান্নার অর্ধেকটা স্বাদ কিন্তু লুকিয়ে থাকে। হ্যাঁ, মশলা যত কষাবে ততই কিন্তু রান্নাটা টেস্ট হবে। আর আমি কিন্তু এখানে হালকা পরিমাণে একটু চিনি অ্যাড করলাম। চিনিটাও কিন্তু বেশ স্বাদ নিয়ে আসে রান্নার ক্ষেত্রে। প্রত্যেকটা রান্নাতে কিন্তু কম বেশি অল্প পরিমাণে চিনি অ্যাড করতে হয়, তাহলে কিন্তু স্বাদ ব্যালেন্স থাকে। তো এবারে মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখানে কিন্তু আগের থেকে ভেজে রাখা আলু আর মটর অ্যাড করে দিলাম। আলু আর মটর অ্যাড করে দেওয়ার পরে আমি কিন্তু হাতে বেশ কিছুটা সময় নিয়ে নেড়ে চেড়ে এইভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা, এখানে কিন্তু মশলাটাকে বেশ কিছুটা সময় ধরে কষিয়ে নেওয়া হয়েছে। তারপরে মশলা করার সময় কিছুটা মশলার জল বেঁচেছিল, সেই জলটা কিন্তু আমি অ্যাড করে দিলাম। এখানে কিন্তু শেষ নয়, আমি কিন্তু আরও একটু পরিমাণে জল অ্যাড করব, কেননা আলুটাকে সেদ্ধ করতে হবে, তার সাথে ঘুগনিটাকে একটু হালকা ঝোল ঝোল রাখলে কিন্তু খেতেও ভালো লাগবে। তাই এখানে আরও কিছু পরিমাণে জল অ্যাড করে চলে এলাম তোমাদের সামনে। এবারে আমি প্রায় পাঁচ থেকে সাত মিনিট মতন থালা দিয়ে ঢেকে রেখে তরকারিটাকে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ ঘুগনিটা প্রায় শেষের পথে চলে এসেছে। হ্যাঁ, আলুটা সেদ্ধ হয়ে গেছে আর ঝোলের পরিমাণটাও কিন্তু কমে এসেছে। তো এবারে কিন্তু আমি এখানে গুঁড়ো মশলা অ্যাড করব, একটাই মশলা, সেটা হচ্ছে গরম মশলা অ্যাড করব। তো বন্ধুরা, এখানে যদি তোমরা ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা গরম মশলা অ্যাড করতে পারো খুবই ভালো হয়। সেটা আমার কাছে এখন আপাতত না থাকার কারণে আমি কিন্তু দোকানের গরম মশলাটাই অ্যাড করব। তো এই যে দেখো, আমি কিন্তু সানরাইজের একটা গরম মশলা নিয়েছি। তো চলো গরম মশলাটা খুব সামান্য পরিমাণে অ্যাড করব, যেহেতু রান্নার সময় আমি তেলে কিন্তু এলাচ অ্যাড করেছিলাম, দারচিনি অ্যাড করেছিলাম। আর এখানে কিন্তু শেষ পথে মানে ঘুগনিটা নামানোর আগে আমি ঘি অ্যাড করব। এক চামচ পরিমাণে ঘি অ্যাড করলে কিন্তু টেস্টটা খুবই সুন্দর আসে। আর এই ঘিটা কিন্তু আমাদের বাড়ির তৈরি ঘি, মানে এতটা সেন্ট কি বলবো, অল্প দিলে কিন্তু খুবই সুন্দর একটা সেন্ট হয়ে যায়, খেতে খুবই ভালো লাগে। তাই আমি কিন্তু এক চামচের পরিমাণে কমই দিয়েছি হিসেবে। তো ঘুগনিটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। এইরকম ঘুগনি আমার মনে হয় তোমরা যারা দোকানের ঘুগনি পছন্দ করো না, তারা যদি বাড়িতে এইভাবে তৈরি করে খাও ভীষণই ভালো লাগবে। আর যারা দোকানের ঘুগনি পছন্দ করো তাদের ক্ষেত্রেও বলছি, তোমরা যদি বাড়ির তৈরি এই রকম ঘুগনি একবার খাও তাহলে দোকানের ঘুগনি খেতে আর ইচ্ছে করবে না। তোমরা যদি চাও এই রকম ঘুগনির মধ্যে কিন্তু চিকেন অ্যাড করতে পারো, খেতে বেশ ভালো লাগবে। তো ঘুগনি তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আমি কিন্তু নামিয়ে নিয়েছি। কালারটা যেমন সুন্দর এসেছে, খেতেও কিন্তু তেমনটাই টেস্টি হয়েছিল।
কি বন্ধুরা, নিশ্চয়ই দেখে খেতে ইচ্ছে করছে। আমি জানতাম খেতে ইচ্ছে করবে, তাই আর দেরি না করে ঝটপট করে বাড়িতে তৈরি করে ফেলুন এই রেসিপি পদ্ধতিতে একেবারে ঘরোয়াভাবে ঘুগনি রেসিপি, খেতে ভীষণই ভালো লাগবে। তো ঘুগনি রান্না কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে যে আমি ওই যে শুরুর দিকে ভাটুরার জন্য ময়দাটাকে রেডি করে রেখেছি সেটা কিন্তু ভুলে যাইনি, তোমরা নিশ্চয়ই ভুলে গেছো, আমি মনে করিয়ে দিলাম। তো চলো এবারে ভাটুরাগুলোকেও একা করে ভেজে নিই। প্রায় এক থেকে দেড় ঘন্টা পর কিন্তু আমি ভাটুরার ময়দাটার কাছে এলাম। মানে এতটাই ময়দাটা সফট হয়েছে, তার মাঝে কিন্তু আমি লেচি কেটে নিয়েছি। আর দেখো তোমাদেরকে হাতে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর কিন্তু সফট হয়েছে। তবুও এখানে দইয়ের পরিমাণটা কম ছিল, দইয়ের পরিমাণ যদি আরও বেশি হতো তাহলে কিন্তু আরও বেশি সুন্দর হতো। তো যাই হোক, এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই কিন্তু আবার আমি দিয়ে দিয়েছি রিফাইন্ড অয়েল। লুচি কিন্তু লুচি বলো ভাটুরা বলো, মানে তেলে ভাজা যে কোনো জিনিস কিন্তু রিফাইন্ড অয়েলে খাওয়াটা উচিত, এটা আমি মনে করি। তো যাই হোক, তেলটা ওদিকে গরম হচ্ছে, আর এদিকে আমি কিন্তু ভাটুরাগুলো একা করে বেলতে শুরু করে দিয়েছি। প্রত্যেকটা ভাটুরা বেশ সুন্দরভাবে ফুলকো ফুলকো হয়ে কিন্তু ফুলেছে। আর আমি কিন্তু একটু লালচেভাবে ভেজেছি, লালচেভাবে ভাজলে খেতে বেশ ভালো লাগে। তো আজকে আমাদের রাতের ডিনারে রয়েছে এই যে ঘরোয়া পদ্ধতিতে তৈরি হচ্ছে দোকানের মতন ঘুগনি, তার সাথে শসা, আর এই হচ্ছে ভাটুরা, গরম গরম ভাটুরা খেতে কিন্তু বেশ দুর্দান্ত লাগবে। তো রাতের ডিনারটা এই দিয়ে কমপ্লিট করছি বন্ধুরা, তার সাথে তোমাদের সাথে আজকে এখানে বিদায় নিচ্ছি। ভালো থেকো বন্ধুরা, দেখাবে নতুন ভিডিওর সাথে। টাটা বন্ধুরা, গুড নাইট।